গরুর খামারি ভাইদের জন্য বিশেষ সতর্কতা, যারা খাদ্য হিসেবে সাইলেজ খাওয়ান তারা অবশ্যই সাইলেজ কেনার আগে সাইলেজে দানা ভুট্টার পরিমাণ কি পরিমাণ সেটা অবশ্যই দেখে নেবেন। কারণ লাখ লাখ ফুটপাতের দোকানে এই ধরনের ভুট্টার মোচা পুড়ে মানুষের খাবারের জন্য বিক্রি করে থাকে। যেই ভুট্টার মোচাগুলো সাধারণত সাইলেজের যে ক্ষেত আছে সেখান থেকে উঠিয়ে কৃষক তাদের কাছে বিক্রি করে। সাইলেজের জন্য যে গাছগুলো নির্বাচিত থাকে সেই গাছে যদি ভুট্টার মোচা পর্যাপ্ত পরিমাণ না থাকে তাহলে আপনার উদ্দেশ্য ব্যাহত হবে। কারণ আপনি গরুকে যে পুষ্টির জন্য এই সাইলেজ খাওয়াবেন গরু পরিপূর্ণ সেই পুষ্টি পাবে না। অবশ্যই ভুট্টার মোচা বেশি আছে বা ভুট্টার দানা বেশি আছে এরকম সাইলেজ খাওয়াবেন এবং জনস্বার্থে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। Bangladesh Agro থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা অবশ্যই সাইলেজ কেনার আগে যার কাছ থেকেই কিনুন ভুট্টার মোচা দেখে কিনবেন, কারণ ভুট্টা গাছ থেকে এই মোচাগুলো আলাদা করলে সেখানে পুষ্টিগুণ অনেক কমে যায়, যেটা আপনার গবাদি পশুর যে টার্গেট নিয়ে আপনি গবাদি পশু পালন করবেন সেই টার্গেট আপনার পূরণ নাও হতে পারে। খাবার খাওয়াবেন টাকা দিয়ে, কিন্তু রেজাল্ট তেমন একটা পাবেন না।